Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি পাস কোর্সে সোশ্যালজি থাকে, তাহলে আজকের সাজেশন ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারো। আজকের সাজেশন ভিডিওতে সোশ্যোলজি পেপারের GE4 অথবা DC4 নিয়ে আলোচনা করব। এই সাবজেক্টে রয়েছে Indian social issues and problems. এই পেপারে টোটাল 8টা প্রশ্ন থাকবে, সেখান থেকে যে কোনো 4টি প্রশ্ন করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 8। এই নিয়ে 32তে তোমাকে আনসার করতে হবে এই কোশ্চেন পেপারটি। তো চলো দেখে নাও আজকের প্রথম প্রশ্ন। তার আগে যারা চ্যানেলে নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমার কোন রিলেটেড ভিডিও লাগবে অবশ্যই কমেন্টে জানাতে পারো। নাম্বার 1, দৈনন্দিন জীবনে ধর্মের ভূমিকা ব্যাখ্যা করো। নেক্সট, জাতির সংজ্ঞা দাও, জাতি ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। নেক্সট, ভারতে তপশিলি উপজাতিদের অর্থাৎ এসটিদের জন্য গৃহীত সাংবিধানিক বিধানসমূহের ওপর আলোচনা করো। নেক্সট, ভারতে তপশিলি জাতির জন্য গৃহীত সাংবিধানিক ব্যবস্থাগুলি কি কি? নেক্সট, ভারতে জাতিভেদ প্রথার পরিবর্তনশীল প্রবণতাগুলি বর্ণনা করো। নেক্সট, বর্ণ এবং জাতির ওপর একটি টিকা লেখো। নেক্সট, শ্রেণী কি? জাতি এবং শ্রেণীর মধ্যে পার্থক্য নিরূপণ করো। নেক্সট, সামাজিক অসাম্য বলতে কি বোঝায়? সামাজিক অসাম্যের প্রকৃতি আলোচনা করো। নেক্সট, ভারতের বৈচিত্র্যের মধ্যে ঐক্য এবং সম্পর্কে আলোচনা করো। নেক্সট, দারিদ্র্য কি? ভারতে শহরাঞ্চলে দারিদ্র্যের কারণগুলি আলোচনা করো। নেক্সট, গ্রামীণ ভারতের দারিদ্র্যের মুখ্য কারণগুলি আলোচনা করো। নেক্সট, ভারতে জনবিস্ফোরণের ফলাফলগুলি উল্লেখ করো। নেক্সট, ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি আলোচনা করো। নেক্সট, ভারতবর্ষে বেকারত্ব বৃদ্ধির কারণগুলির ওপর আলোকপাত করো বা এর গুরুত্ব আলোচনা করো। নেক্সট, যুব অসন্তোষ সম্পর্কে আলোচনা করো বা ব্যাখ্যা করো। নেক্সট, ভারতে সংখ্যালঘুদের গুরুত্বপূর্ণ সমস্যাগুলি আলোচনা করো। নেক্সট, গণনিরক্ষরতা সমস্যাগুলির ওপর বিস্তারিত আলোচনা করো। এই যে প্রশ্নগুলো দেখছো, এই প্রশ্নগুলো দুটো পার্টেও কিন্তু আসতে পারে, যেমন 2 + 6 অথবা 4 + 4 এরকমভাবেও আসতে পারে। সুতরাং প্রশ্নগুলো এমনভাবে রেডি করবে যাতে যে কোনো মানেই আসুক না কেন প্রশ্নের আনসার অবশ্যই করতে পারো। নেক্সট, নারীর বিরুদ্ধে হিংস্রতা বিষয়ে আলোচনা করো। সমাজতন্ত্র কী? উদাহরণসহ ব্যাখ্যা করো। নেক্সট, সামাজিক বৈষম্য কী? উদাহরণ সহকারে ব্যাখ্যা করো। ভারতে পরিবারের কিভাবে শিশু নির্যাতন সংঘটিত হয়?
সামাজিক সমস্যা হিসেবে শিশু শ্রম সম্পর্কে আলোচনা করো। নেক্সট, অসম্ভবতা কি আলোচনা করো। ভারতীয় সমাজের বিধবাদের দৈনন্দিন সমস্যার সম্পর্কে আলোচনা করো। তো এই হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো পড়াশোনার পাশাপাশি কমপ্লিট করলে আগামী পরীক্ষায় তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে। সুতরাং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে সকলে একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.